নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর নতুন আর এক টপিক নিয়ে আলোচনা করছি। দু হাজার চব্বিশের নির্বাচন কেবলই সম্পন্ন হলো এবং এই ভোট একটা যে উৎসব, সেই উৎসব অনেক জায়গায় উৎসবের আকারে হয়নি, যুদ্ধের ময়দান হিসাবে হয়েছে। কিন্তু সারা দেশে সার্বিকভাবে যাই হোক এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন শেষ হলো। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম রাজ্যের বিভিন্ন জায়গায় নানা রকমভাবে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তি, মন্ত্রী থেকে শুরু করে ছোটোখাটো নেতা থেকে শুরু করে পাড়ার নেতা থেকে শুরু করে বা শাসক বিরোধী সকলেই বলুন না কেন, ভাষার যে শালীনতা, সেই শালীনতা কিন্তু অতিক্রম করেছে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন ধর্মকে নিয়ে আলোচনা বা রাজনীতি, এটা কিন্তু ট্রেন্ড চলে এসেছে। আমরা আগে বলতাম এক সম্প্রদায়ের হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা করে বা ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু সেটা কিন্তু নয়। আজকে আমরা দেখছি এই শাসক দল থেকে শুরু করে সকলেই কিন্তু ধর্মটাকে কাজে লাগিয়ে সেই সুবিধা নেওয়ার কিন্তু চেষ্টা করছে। সেই সঙ্গে সঙ্গে দেখলাম ভারত সেবা সংঘ বা ইসকন বা আরও যে সমস্ত আমাদের সংঘ আছে, সেই সংঘের উপর আক্রমণ কিন্তু নেমে আসলো, সেটা অবশ্যই প্রতিবাদও নেমে এসেছে। তাই সর্বসাকুল্যে এবং ভাষার যে শালীনতা, হ্যাঁ, কোনো নেতা বা কোনো এমএলএ বলছে আমরা টোয়েন্টি পার্সেন্ট, তোমরা টোয়েন্টি পার্সেন্ট, আমরা এইট্টি পার্সেন্ট, এইরকম যে বিভিন্ন মন্তব্যগুলো, উস্কানিমূলক মন্তব্য, সেগুলো কিন্তু কোনো রকমভাবেই কাম্য নয়। আর এই যে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখি সবসময় একটা ধর্মীয় যে বিভাজন, এই বিভাজনের মধ্যে কিন্তু রাজনৈতিক যে বৈতরণী, সেই বৈতরণী কিন্তু পার করার চেষ্টা করে রাজনৈতিক দলগুলো। কোথাও শাসক দল, কোথাও বিরোধী দল, কেউ চাপাভাবে করে, কেউ প্রকাশ্য করে। সেই সঙ্গে সঙ্গে আমরা আরও দেখলাম যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে রাজ্য সরকারের বিভিন্ন মামলা সেটা ধাক্কা খেলো। সেই সঙ্গে সঙ্গে এটাও আমরা দেখলাম যে চাকরি প্রার্থী যারা, বিভিন্ন শিক্ষক, স্কুল শিক্ষক, সেই চাকরি যা প্রার্থী, তারা কিন্তু আজকে এই সরকারের গাফিলতির জন্য কিন্তু যে ভোগান্তিগুলো তাদের পোহাতে হচ্ছে। আপনারা সকলেই জানেন যে চাকরি থেকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সেখানে এই নিয়ে একটা মামলা চলছে, মাঝে এদের চাকরি থেকে বাদও দেওয়া হয়েছিল। অবশ্য সেটা বিচারাধীন বিষয়, সেটা নিয়ে এখনও আলোচনা আছে বা আরও আছে। সেই সমস্তটাই কিন্তু এই রাজনীতির মধ্যেই কিন্তু সীমাবদ্ধ, বা এই রাজনীতির যে বর্তমানে যে ভোট হলো সেটা কিন্তু এর এফেক্টে কিন্তু পড়বে সমস্তটাই। এখন দেখার বিষয় কি কতটা পড়ে সেটা অবশ্যই সাধারণ মানুষের মতামত। এখানে বিভিন্ন এক্সিট পোল আমরা দেখছি, হ্যাঁ, কেউ ইসবার চারশো পার করে দিল, কেউ আবার কুড়ি বাইশ থেকে নেমে আসলো দশে, এ সমস্তটাই একটা মানুষের অনুমান, যদিও সমস্ত ভোটারদের মতামত তো নেওয়া হয়নি আর সেইভাবে সম্ভব নয়। একটা মানে ধারণা জাস্ট, এটা ভুল হতে পারে আবার ঠিকও হতে পারে। অবশ্য সময় বলবে যে সেটা কি বা কি হতে চলেছে বা জনগণের রায় কাকে বলে। এই বৃহত্তর গণতন্ত্রের দেশ এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ একটা সারা পৃথিবীর বুকে একটা অন্যতম নজির। এই নজির কিন্তু আগামী দিনও আমরা দেখব যে এই বৃহত্তর গণতন্ত্রের দেশে অবশ্যই যে সরকারি আসুক, জনগণের সাপ জন্যই তারা কাজ করবে। জনগণ তো আশাই করে বা জনগণকে নিয়ে যেরকম একটা দেশ, সেরকম একটা দেশে যে সরকার জনগণ নির্বাচিত করে, তারা অবশ্যই আশা করে যে তাদের হিতে কাজ করবে, সবাইকে নিয়ে সবারই উন্নতির জন্য কাজ করবে। তো সেটাও একটা দেখার বিষয়। তো আগামী দিনে আমরা দেখব সর্বসাকুল্যে বা সার্বিকভাবে যেভাবে নির্বাচনটা সম্পূর্ণ হলো এই ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কতটা কী পর্যায়ে হয় আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে কী হয় সেটা আমরা অবশ্যই দেখব, আপনারাও দেখবেন।